এক মেথর এক রাজকুমারীর লাবণ্যময়ী রূপ দেখে তার প্রতি অত্যন্ত আসক্তিপূর্ণ হয়ে ওঠে এবং সে খুব ভালো করেই বুঝতে পারে সেই রাজকুমারীকে পাওয়া অত্যন্ত দুর্লভ, কিন্তু সে তার চিন্তা ভুলতে পারল না। তার ফলে সে বহুদিন ধরে নাওয়া খাওয়া সমস্ত কিছু বন্ধ করে দিল। তার এইরকম করুণ পরিস্থিতি দেখে যখন মেথরের স্ত্রী জিজ্ঞাসা করলো এই করুণ পরিস্থিতির কারণ, তখন সে তার পত্নীকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার পত্নী তাকে আশ্বাস দিল এবং রাজকুমারীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। সেই রাজকুমারী সমস্ত ঘটনা শুনে অত্যন্ত সংকটে পড়ে গেল। এই মুহূর্তে একদিকে তার নিজের চরিত্র বাঁচানো, অন্যদিকে সেই ব্যক্তির প্রাণ বাঁচানো। সে তখন কি করবে বুঝতে পারল না। সে এই কঠিন পরিস্থিতিতে ভগবানের শরণাপন্ন হলো। ভক্ত বিপদে পড়লে কি ভগবান কখনো সাড়া না দিয়ে থাকতে পারে? ভগবান সেই রাজকুমারীর প্রতি কৃপা করলো এবং সেই রাজকুমারী তার পত্নীকে বলল যে তোমার স্বামী যদি গভীর বনে গিয়ে তপস্যা করতে পারে, তাহলে আমি নিরন্তর তার ধ্যানের মধ্যে গিয়ে তার সাথে সাক্ষাৎ করব। এই কথা শুনে তো সেই মেথর গভীর বনে আনন্দে ধ্যান করতে চলে গেলেন। পরবর্তীতে বহুদিন পর সেই মেথর অনেক নাম যশ কীর্তি লাভ করলেন। এরপর যখন রাজকুমারী সেই মেথরের কথা শুনতে পারলেন, তখন সে গভীর বনে সেই মেথরের কাছে গিয়ে পৌঁছালেন এবং তার কাছে গিয়ে তার নিজের পরিচয় দিলে সেই মেথর তাকে বলে, হ্যাঁ, আমি আপনার কথা শুনেই এই ধ্যান জপ করতে এসেছি, কিন্তু আমি আপনার কথা শুনে এখানে আসলেও আজকে আমি সেই মেথর আর নেই। তখন সেই রাজকুমারী তার প্রশংসা করে বলে, এই জন্যই তো আমি তোমাকে উপায় বলে দিয়েছিলাম। বিষয়ের প্রতি কোনো ব্যক্তির যদি একবার মন উঠে যায় এবং ভগবানের প্রতি তার মন লেগে থাকে, তাহলে তার আর ভগবানের নাম ছাড়া, ভগবানের লীলা ছাড়া আর অন্য কিছু কোনো বিষয়ের প্রতি আর আসক্তি থাকে না, ভালো লাগা থাকে না। একমাত্র ভগবানের নামের মধ্যেই আনন্দ খুঁজে পায়। তারপর সেই মেথর সেই রাজকুমারীকে গুরু রূপে স্বীকার করে নেন। আপনারা এই গল্পটা থেকে কি শিক্ষা পেলেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। হরি বল, রাধে রাধে।